আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আজকে বিশে রমজানের সিয়ারি রান্না নিয়ে আসলাম। তো একদম নর্মাল একটা রান্না করব। এই যে দেখেন, কড়ার মানে পাতিলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম একটা কুচাইয়া, তেল দিয়ে দিলাম একটু। আর আজকে আমি রান্না করব কলমি শাক। এই কলমি শাকটা শুটকি দিয়ে রান্না করব। তো আমার কাছে অনেক ভালো লাগে। আর সবুজ শাক সবজি খেতে কিন্তু ভালো লাগে। সেয়ারিতে এত একটা ভাত খাওয়া যায় না। আর এদিকে আমি যে দেখেন লতি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, একটু বেশি করে চিংড়ি মাছ দিয়ে আড়াইশো মানে লতি রান্না করছি। এই লতিটা দিয়ে যদি দিলে ভাত খাওয়া যায়, আসলে সিয়ারিতে একদম উঠে খাবার, সিয়ারি মানে রমজান মাসে কিন্তু একদম কোনো কিছু দিয়েই খেতে ভালো লাগে না। তো এইদিকে একটু আমি লতিটা একটু চচ্চড়ি করে নিচ্ছি। আর এদিকে শাক দিয়ে দিলাম। এই শাকগুলো দেওয়ার পরে মনে হচ্ছে অনেক, কিন্তু আসলে থাকবে না। তো কে কী রান্না করছেন অবশ্যই জানাবেন। আর আল্লাহ যেন সবাইকে রোজা রাখার তৌফিক দেয়। সে পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। আসলে রমজান মাস দেখে ভিডিও এত দিতে পারতেছি না। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু লাইক করে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটা একটু ফলো দিয়ে দিবেন। তো এটা হয়েছে আমাদের বিশে রমজানের সেহরির খাবার।